ফুলতলা সিকিরহাট খেয়াঘাট, ফুলতলা টু যশোর নড়াইল ঢাকা গামী একটি ঘাট, ফেরি পারাপার এবং খেয়া পারাপার। বন্ধুরা, আমি এখন এসেছি সিকিরহাট পারাপার ঘাটে। এখানে ফেরি পারাপার আছে, ফেরি এসে গেছে, গাড়ি পার হচ্ছে। এইখান থেকে পার হয়ে ওপার গেলে যশোর, আর যশোরের পরে রাস্তা ধরে নড়াইল ঢাকা যাওয়ার রাস্তা। সহজ একটি পথ, মাত্র 3 ঘন্টায় এখান থেকে ঢাকা যাওয়া যায়। মাত্র 3 ঘন্টায় ঢাকায় যাওয়া সম্ভব। এখান থেকে নড়াইল হয়ে কালনা, ভাটিয়াপাড়া হয়ে মাওয়া হয়ে ঢাকা, একটি সহজ একটি পথ। ফেরি থেকে গাড়ি নামছে। এটা সিকিরহাট ঘাট। এখানে ফুলতলা বাজার থেকে একটু ভিতরে এসে এই রাস্তাটি।
ওই যে গত বছরে তো লিখলাম, ওই চেয়ারম্যান তো যাবে না, যাবে না, না চেয়ারম্যান তো আগে আছে। খালি ফার্মার রহিত তুললাম।
এখানে ফেরিও আছে, খেয়াও আছে। আপনি গাড়ি আনলে ফেরি পার করবেন, আর এমনি সাধারণভাবে নৌকা পার করতে পারবেন। নৌকা পার হয়ে ওখানে গাড়ি পাওয়া যাবে, বিভিন্ন গাড়ি। আপনি এখান থেকে নড়াইল যাবেন, নড়াইল থেকে সোজা যেখানে যাবেন যেতে পারবেন। অনেক সহজ একটি পথ। ফেরিতে উঠে পড়েছি, ফেরি ছেড়েও দিয়েছে। এবার নামার পালা, এখনই নেমে যাব। আটকে গেছে এবার।
আটকে গেছে। ফেরি থেকে নেমে পড়লাম, চলে আসলাম যশোর। এখান থেকে সোজা নড়াইল যাব, তারপর ঢাকা।
তাহলে দেন দিয়ে আর আমার আল্লাহ তাহলে আমি তো জানি না মতো।
সবাই কেন?
আমি দিয়ে দিল না।